আজ থেকে তিনটে জুমা পূর্বে আমি আলোচনা করেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীকে কিভাবে সৃষ্টি করেছেন। গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে পৃথিবীতে আল্লাহ পাক কি কি ঘটিয়েছিলেন সংক্ষিপ্ত আকারে। আর আজ আলোচনা করব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচপানের সংক্ষিপ্ত তারিখ, সংক্ষিপ্ত জীবনী, তার বাচপানের সংক্ষিপ্ত জীবনী। আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করলেন, আরবের এটি প্রথা ছিল যে সম্ভ্রান্ত ঘরের মহিলারা নিজের সন্তানকে দুধ পান করাতেন না, এভাবে লালন পালন করতেন না। সম্ভ্রান্ত ঘরের মহিলারা ধাত্রী মাতা দ্বারা দুধ পান করাতেন এবং ওখানেই তাকে লালন পালন করা হতো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করলেন রবিউল আউয়াল মাসে, তো মক্কা থেকে সত্তর মাইল দূরে একটি জায়গা আছে, যে জায়গাটির নাম তায়েফ। তায়েফ সত্তর মাইল, আর কিলোমিটার ধরলে ডবল ধরতে পারেন। সত্তর মাইল দূর থেকে একটি মেয়ে ছেলে এসেছিলেন যার নাম হলো হালিমাতুস সাদিয়া। তিনি আসলেন এবং তিনি একা আসেননি, যেহেতু মক্কার অনেক বাড়িতে ওই একই দিনে অনেক সন্তান জন্মগ্রহণ করেছিলেন, তো তায়েফ থেকে অনেক ধাত্রী মাতারা এসেছিলেন যে আমরা বড় বড় লোকদের বাচ্চাদের দুধ পান করালে, লালন পালন করলে বেশি টাকা পাবো, বেশি অর্থ পাবো। তো তাদের কাছে উন্নত মানের উট ছিল, সুস্থ উট ছিল, তারা উটে একসঙ্গে বেরিয়েছিলেন, তাদের সাথে মা হালিমাতুস সাদিয়া। কিন্তু মা হালিমার উটটি বড় কমজোর ছিল, একটু শুকনো পাড়া ছিল। একসঙ্গে বেরিয়েছেন, কিন্তু অনেক শেষে মক্কায় পৌঁছেছিলেন হালিমাতুস সাদিয়া। সবাই বড় লোক দেখে দেখে তাদের সন্তানগুলো নিয়ে চলে গেছে, কিন্তু আমার নবীর ঘরে কেউ আসেননি। কেন? জানে যে যে সন্তানটিকে আমি নেব তার পিতাই বেঁচে নেই, তাহলে আমার মনের মতন অর্থ সম্পদ দেবে কে? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটে থাকা কালীন তার আব্বাজান হযরত আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করেছিলেন।
তো হালিমাতুস সাদিয়া সর্বশেষে পৌঁছে চিন্তা ভাবনা করলেন যে বাপ নাই বা থাকুক নি, কিন্তু আল্লাহ পাক মা হালিমার ভাগ্যকে পরিবর্তন করবেন এটা কে জানতো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, শিশু বাচ্চাকে মা হালিমাতুস সাদিয়া কোলে তুলে নিলেন। কোলে তুলে নেওয়ার সাথে সাথে উটের পিঠে যখন চাপলেন, আল্লাহ পাক মা হালিমার, আমার শিশু নবীর বরকতের কারণে হালিমার উটের শক্তি পূর্বের তুলনায় দশ গুণ বাড়িয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ডবল নয়, দশ গুণ। একটা ব্যক্তির যদি দশ গুণ পূর্বের তুলনায় শক্তি বেড়ে যায়, তার একটা ঘুষি খেলে মুখ বাস্ট হবে কি হবে না? মুহাম্মদ আলী কেলে, ক্যাসিয়াস কেলে পরবর্তীতে ইসলাম কবুল করেছিল, তার একটা ঘুষি প্রজাপতির ন্যায় নাচতে নাচতে এক ঘুষিতে তেষট্টি জনকে পরাস্ত করেছিল। যাক, ওটা আমার বলার উদ্দেশ্য নয়। তাহলে দশ গুণ যদি শক্তি বেড়ে যায়, তাহলে সেই উটের শক্তি কতটা হতে পারে? দু চার পাঁচ ঘন্টা আগে যারা বেরিয়েছিলেন, যে সমস্ত ধাত্রী মাতারা, সবার পিছনে বেরোলেন মা হালিমাতুস সাদিয়া। যেহেতু সর্বশেষে পৌঁছেছেন, বাচ্চাকে নিয়েছেন, ততক্ষণে ওরা অর্ধেক রাস্তা চলে গেছে। দেড়শো কিলোমিটার সত্তর মাইল যদি রাস্তা হয়, চারটি গাড়ি তো রাস্তা নয়, তো অর্ধেক চলে গেছে। কিন্তু হালিমার উটের শক্তি আল্লাহ পাক এত বাড়িয়ে দিল যে সব ধাত্রী মাতাকে ফেলে মা হালিমাতুস সাদিয়া সর্বপ্রথমে বাড়ি পৌঁছে গেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। মা হালিমা ঘরে যখন পৌঁছালেন আমার বিশ্ব নবীকে নিয়ে, শিশু নবীকে নিয়ে, মা হালিমার ঘরে কিছু বকরি ছিল, বকরিগুলো শুকিয়ে যাচ্ছিল, চুস্ত ছিল না, বলিষ্ঠ ছিল না। কিন্তু আমার নবীকে নিয়ে যখন বাড়ির ভেতরে প্রবেশ করলেন, নবীর গায়ের হাওয়া হালিমার ঘরের চতুর্দিকে যখন লেগে গেল, হালিমার বকরিগুলো পূর্বের তুলনায় চার গুণ বলিষ্ঠ হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়ার ঘরের সামনে একটি গাছ ছিল, যে গাছটি শুকিয়ে গিয়েছিল, পাতাগুলো সব ঝরে গিয়েছিল, ফল ফুল আর হবে না, গাছ মরে যাচ্ছিল। কিন্তু আমার নবীর বরকতে ওই মুহূর্তেই, মুহূর্তের ভিতরে ওই গাছে নতুন পাতাতে ভরে গেল, আর ফল ফুলে আল্লাহ পাক গাছটাকে সতেজ করে দিলেন, সুন্দর করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। দেখে মনে হবে এই গাছটি পূর্বে থেকেই ভালো আছে, এর কোনো অসুবিধা হয় নাই।
হযরত হালিমাতুস সাদিয়ার ঘরের সামনে একটি কুয়া ছিল, যে কুয়ার পানি শুকিয়ে গিয়েছিল, মানুষ আবর্জনা ফেলতো। মানুষ জানতো এই কুয়াটা ব্যবহারের যোগ্য নয়, এই কুয়াতে আর কোনোদিন পানি হবে না, এই কুয়ার ভিতরে আবর্জনা ফেলে ফেলে কুয়াকে বন্ধ করে দিতে হবে। কিন্তু আমার আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা, বিশ্ব নবীকে নিয়ে যখন হালিমা নিজের ঘরে প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথেই আমার শিশু নবীর গায়ের হাওয়া হালিমার ঘরের চতুর্দিকে লাগার সাথে সাথেই ওই কুয়াটা মুহূর্তের ভিতরে তরুতাজা পানিতে ভরপুর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের মাটিতে সবথেকে বড় মেরাকেল, মুজিজা, অলৌকিক ক্ষমতা, যে শুকনো কুয়াতে পানি ভরে যায়। আজও পর্যন্ত পুরো আরব দুনিয়ায় একশো টাকা যদি বাজেট করা হয়, পঁচাত্তর টাকা বাজেট করতে হয় শুধু পানির পিছনে। পানি নাই আরব দুনিয়াতে। কি বললাম? পানি নাই বললে হয়। তাদের দেশের জন্য যদি একশো কোটি টাকা বাজেট রাখে, একশো কোটিটা কোনো ব্যাপার না, আমি উদাহরণ উদাহরণ উদাহরণের জন্য বলছি, তো পঁচাত্তর কোটি শুধু পানির জন্য রাখতে হয়। তাহলে সেই জায়গায় শুকনো কুয়াতে মুহূর্তের ভিতর আল্লাহ পাক যদি তরু তাজা স্বচ্ছ সুন্দর পানি দিয়ে ভরপুর করে দেন, এর থেকে বড় আর মুজিজা হতে পারে না। এই সবগুলো ঘটলো কিসের কারণে ভাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা, বাচপান, দুধের শিশু, আল্লাহ পাক তাকে এত মর্তবা দান করেছেন, তাকে এত সম্মান দান করেছেন যে তার গায়ের হাওয়া লাগার সাথে সাথে হালিমার মনের সব আশাকে আল্লাহ পাক পুরো করে দিলেন। আমি গত জুম্মায় বলেছিলাম, আল্লাহর নবীর দাদাজি যখন তোয়াফ করছিলেন তো কাবা দুলছিল। গত জুম্মায় বলেছিলাম তো, কাবা দুলছিল। ভয়ে তিনি সরে আসলেন। সরে এসে দেখছেন কাবার সামনে যেটি মাকামে ইব্রাহিম রয়েছে, আপনারা দেখবেন, যারা গিয়েছেন দেখেছেন, যারা যাননি মোবাইলে দেখেছেন, গোল্ডেন কালার, সোনালী কালার, তো মাকামে ইব্রাহিমও ঝুঁকছে। তা আমি না তখন মা আল্লাহ নবীর দাদাজি তখন বলেছিলেন, আমি বুঝতে পেরেছি কাবা কেমন, কাবা কেন দুলতেছে, মাকামে ইব্রাহিম কেন দুলতেছে, নিশ্চয় আমার আল্লাহ পাক, আমার রব আমার দাদু ভাইকে কাবার চাইতে, মাকামে ইব্রাহিমের চাইতে আরো সম্মানিত করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী হালিমার ঘরে এইভাবে চারটি বছর থাকলেন। কটি বছর? চার বছর। দু বছর মা হালিমার দুধ পান করলেন, দুধ পান করার পরও আরো দুটি বছর থাকলেন। চার বছর মা হালিমাতুস সাদিয়া তার ঘরে বিশ্বনবী লালন পালন হলেন। মা হালিমাতুস সাদিয়া নিজের মায়ের মতো, মায়ের থেকে বেশি ভালোবেসে আল্লাহর নবীকে মহাব্বতের সাথে তাকে দেখভাল করলেন, লালন পালন করলেন, তাকে মানুষ করলেন। চার বছর পরে একটি ঘটনা ঘটে গেল, যে ঘটনাটি হালিমাকে আর ভালো থাকতে দিল না, অস্থির হয়ে গেলেন। ঘটনাটি কি? হযরতে হালিমাতুস সাদিয়ার তার একটি সন্তান ছিল। তো একদিন দুদু ভাইয়ের সাথে, অর্থাৎ হালিমার নিজের সন্তানের সাথে শিশু নবী মাঠে গেলেন চার বছর বয়সে। এর আগে কোনোদিন মাঠে যাননি। ভাইয়ের সাথে খেলা করতে গেলেন মাঠে, কারণ হালিমা ছাড়তেন না, নিজের ছেলেকে ছেড়ে দিতেন কিন্তু শিশু নবীকে ছাড়তেন না। তো দুদু ভাইয়ের সাথে মাঠে খেলা করতে গেলেন। দুদু ভাই দেখছে যে শিশু নবীকে, আল্লাহ নবীকে দুজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আসলেন। ওই দুইজন ব্যক্তি ছিলেন, একজন ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন ব্যক্তি আসলেন মানুষের রূপ ধারণ করে, সাদা পোশাক পরে। আল্লাহর নবীকে ওখান থেকে তুললেন, পাজা মেরে তুলে মুহূর্তের ভিতরে পাশে যে পাহাড় ছিল পাহাড়ের উপরে নিয়ে গেলেন। আর দুদু ভাই দেখছে পাহাড়ের উপরে নিয়ে গিয়ে বুকটাকে চেরা হলো, বুকের ভিতর থেকে, সিনার ভিতর থেকে, পেট মোবারকের থেকে লোভ, ক্রোধ, হিংসাকে বাহির করলেন। কে বাহির করলেন? জিবরাইল আর মিকাইল। জমজমের পানি দ্বারা ধৌত করলেন, আর সমস্ত ইমানি শক্তি গুপ্ত এবং প্রকাশ্য জ্ঞান দিয়ে সিনাকে ভরে দিলেন। এইভাবে আল্লাহ নবী সিনাকে আবার ভরিয়ে দিয়ে, সিনাকে ঠিক করে দিয়ে, পেট মোবারককে ঠিক করে দিয়ে জিবরাইল আর মিকাইল আল্লাহ নবীকে পাহাড় থেকে নামিয়ে ওই জায়গায় রেখে দিলেন যেখানে বসে খেলা করছিলেন। দুদু ভাই দেখে ভয়ে কাঁপতে শুরু করলেন, দৌড়ে চলে গেলেন মায়ের কাছে, বললেন, মা তাড়াতাড়ি চলেন, আমার কুরাইশি ভাই অর্থাৎ শিশু নবী, দুজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আসলো, তার সিনাকে চাক করলো, সিনাকে চিরলো, পেটকে চিরলো, এতক্ষণে মনে হয় আমার কুরাইশি ভাই মারা গেল। হালিমা কাঁদতে কাঁদতে পাগলির মতো ছুটতে ছুটতে এসে দেখছে পাহাড়ের নিচে আল্লাহর নবী বসে আছেন, ভয়ে রং চেহারা পাল্টে গেছে, হলুদ বর্ণ হয়ে গেছে।
মা হালিমা জিজ্ঞাসা করলেন, বাবা কি হয়েছে? আল্লাহর নবী বললেন, মা, দুজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আসলো আমার কাছে, পাহাড়ের ওপরে নিয়ে গেল, আমার সিনার পেটটাকে চেরা হলো, কি যেন বাহির করে নিল, একটা পানি দিয়ে পানি দিয়ে ধৌত করলো, আর কিছু জিনিস ঢুকিয়ে দিল, তারপর আমার সিনার পেটটাকে আবার জুড়ে দিয়ে আমাকে এখানে রেখে তারা চলে গেল। মা হালিমা সাদিয়া ঘাবড়ে গেলেন, কি ব্যাপার, জীবনেতে এমন ঘটনা ঘটেনি, পরের বাচ্চা, পরের ছেলে, সম্ভ্রান্ত ঘরের মহিলা, মক্কার লিডারদের তাদের বংশের ছেলে, যদি কিছু হয়ে যায় আমি তো জবাব দিতে পারবো না। জেনের আসর লাগলো কি, কোথায় কি হচ্ছে তিনি বুঝতে পারলেন না। ভাবলেন যার সন্তান তাকে দিয়ে আসে। হালিমা আল্লাহর শিশু নবীকে ওখান থেকে তুললেন, ওখান থেকে তুলে ভাবলেন যার বাচ্চা তার কাছে দিয়ে আসি। হযরতে আমিনার কাছে নিয়ে আসলেন আর সমস্ত ঘটনা খুলে খুলে বর্ণনা করলেন। হযরতে আমিনা বললেন, হালিমা চিন্তা করো না, এ আমার পেটে থাকাকালীন সেখান থেকেই এরকম অলৌকিক ক্ষমতা আমি একের পর এক থেকে আসছে, এটা কোনো চিন্তার বিষয় নয়। একের পর এক দিকে আসছেন, আমি যেগুলো পূর্বে আলোচনা করেছি। হযরতে আমিনা এবারে নিজের কাছে রেখে দিলেন, লালন পালন করলেন দুটি বৎসর, মোট ছয় বৎসর বয়স হলো। চার বৎসর বয়স পর্যন্ত হালিমার কাছে ছিলেন। তারপরে হালিমা আমিনার কাছে দিয়ে গেলেন। হযরতে আমিনা আল্লাহর নবীর আম্মি জান দু বৎসর লালন পালন করলেন, ছ বৎসর হলো। হঠাৎ একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বাচ্চা ছেলে, তিনি মাঠ থেকে খেলা সেরে সন্ধ্যার পরে বাড়িতে ফিরে এসে কেঁদে কেঁদে মায়ের কাছে কয়,